আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি জর্দা সেমাইয়ের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে অনেকটি ঘি দিয়ে দিলাম আমি। তো ঘিটা দিয়ে ঘিটা যখন গলে গেছে তখন সেমাইটি ভেঙে আমি এখানে দিয়ে দিলাম। তো সেমাইটা দিয়ে এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে সেমাইটা ভালো করে ভাজা নেবো। তো সেমাইটা দেখুন আমি আস্তে আস্তে উল্টে ভালো করে ঘিয়ের সাথে সেমাইটা ভাজা নেবো। আর সেমাইটা কিন্তু এখানে একটু ভালো করে ভাজতে হইব, লাল লাল করে। তো আমি কিন্তু জর্দা সেমাইটা এইভাবেই বানাই। তো দেখুন ভালো করে ঘিয়ের সাথে সেমাইটা উল্টে পুল্টে ভাজতেছি আস্তে আস্তে। আর আস্তে আস্তে সেমাইটা ভাজা পর্যন্ত কিন্তু ইয়ে করবো। আর ওই সাইডে চুলার মধ্যে আমি দুধ বসাইছি, দুধটা গাঢ় হইতে থাকুক আস্তে আস্তে। আর এদিকে চুলায় আমি সেমাইটা ভাজতেছি। তো সেমাইটা যখন ভালো মতন আস্তে আস্তে লাল লাল হয়ে ভাজা হইব তখন আমি এখানে ইয়ে দিব। তো দেখুন সেমাইটা এখন আমি আস্তে আস্তে ভাজতেছি ভালো করে। তো দেখুন সেমাইটা কিন্তু ভালো মতন আস্তে আস্তে লাল হয়ে আইছে। তো আমার এই জর্দা সেমাই রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর একবার এইভাবে জর্দা সেমাই রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো দেখুন আমার জর্দা সেমাইটা যখন সুন্দর করে লাল হয়ে আছে তখন আমি এখানে পরিমাণ মতন আধা কাপেরও বেশি তেল দিছি আর অর্ধেক দুধ, গরম দুধ আমি এখানে ডাইলা দিলাম। আধা কাপের মতন দুধও দিয়ে দিছি এখানে। তো দিয়ে চিনিটার সাথে ভালো করে এই দুধটা আর ইয়াটা মিলাই দিব। তো মিলাই আমার তো লাগে যে আর একটু লাগবো দুধের পানি, তো আমি আর একটু এখানে ইয়া দিব, দুধ দিব। দিয়ে সুন্দর মতন লাড়া দিয়ে তারপরে ডাইকা কিন্তু আমি রান্না করবো। তো দেখুন এখন ভালো করে চিনিটা মিলাই দিছি দুধ আর ইয়ার সাথে ভালো করে মিলাই এখন সুন্দর করে ঢাইকা তারপরে কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়ামে রাইখা সেমাইটা পাকামো। তো দেখুন এখানে সেমাইটা কিন্তু অর্ধেক গলে আইছে। তো এখন আমি ভালো করে লাড়া দিয়ে তারপরে কিন্তু সেমাইটা আরও কতক্ষণ নিয়ে করবো। তো দেখুন সেমাইটা কিন্তু এদিকে ভালো করে আমার আবার লাড়া হয়েছে। তো আমি আরেকবার একটু ডাইকা দিব। চুলার আঁচটা কিন্তু একবারে মিডিয়ামে রাখবেন, চুলার আঁচ বাড়ায় রাখবেন না, বাড়ায় রাখলে কিন্তু নিচে তো পুড়ে যাব। তো দেখুন আমি এখন উল্টাই দিছি। উল্টাইয়া এখন আমি এখানে আরেক এক চামচের মতন ঘি দিয়ে দিলাম, কটা কাজু বাদাম আর কিশমিশ একসাথে দিয়ে দিলাম, পিস্তা বাদামও আর একটু জর্দার রং আমি শুধু কালারের জন্য দিছি, আপনাদের মনে চাইলে দিতে পারেন, না দিলেও চলে। তো আমার কাছে একটু সুন্দর একটা কালার আসবে এই জন্য দিছি। আর ওদিকে দেখুন চুলার আঁচটা মিডিয়ামে রাইখা জর্দার সেমাইটা ওদিকে বসাই আমি এখানে কিন্তু দুধটা একেবারে গাঢ় করে নিছি। আর দুধটা যখন গাঢ় হয়েছে এখানে আমি দুই চামচ চিনি দিলাম, দিয়া কিন্তু দুধটারে আমি সুন্দর করে গাঢ়া গাঢ়া করে ইয়া করছি, জাল দিছি। তো জাল দিয়ে এখন দেখুন আমার সেমাইটা হয়ে গেছে। আর আমি এই সেমাইটার মধ্যে সুন্দর করে এখন এই খিসাটা দিয়ে দিতেছি, দুধের মালাইটা। তো আমার রান্না।